জুলাই গণ অভ্যুত্থান অর্থাৎ জুলাইয়ের যে পুনর্জাগরণ দুই হাজার পঁচিশ সারা বাংলাদেশে উদযাপন করা হচ্ছে, তার প্রেক্ষাপটে আমাদের পীরগঞ্জ বণিক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে গ্রাফিতি অঙ্কন করা হচ্ছে। এই গ্রাফিতিতে অংশগ্রহণ করেছে আমাদের বিদ্যালয়ের ছোট ছোট শিক্ষার্থীরা, ক্ষুদে শিক্ষার্থীরা। তারা তাদের তারা যে দৃশ্যটা দেখেছে দুই হাজার চব্বিশ সালে, সেই চব্বিশ সালের দৃশ্য এবং প্রেক্ষাপটকে তারা এখানে তুলে ধরার চেষ্টা করছে। আমি এখন একজনের সাথে কথা বলবো। সাদিকা, তুমি তোমার অনুভূতি জানাও, তুমি কি করছো, কি কাজ করছো একটু জানাও।
কি দিব? সাদা তুলিটা। কোন সাদা তুলি? চিকন তুলিটা করতেছে ও।
আসলে আমি হচ্ছে দেওয়ালে গ্রাফিতি করছি। আমরা একটি স্লোগান লিখেছি, স্লোগানটি হচ্ছে we are one.
হুম,
এটা হচ্ছে আমি আমরা একটু থ্রি ডি প্যাটার্নে করেছি যাতে দেখতে খুব আকর্ষণীয় লাগে।
আচ্ছা আচ্ছা, তোমার কাজ তুমি চালিয়ে যাও, খুব সুন্দর হচ্ছে।
ধন্যবাদ।
হ্যাঁ, এরা খুব সুন্দরভাবে লিখেছে যে we are one. এই স্লোগানগুলো আমাদের দুই হাজার চব্বিশের যখন জুলাই গণ অভ্যুত্থান ঘটে তখন এই স্লোগানগুলো শিক্ষার্থীদের মুখে মুখে শোনা যাচ্ছিল।
এখানে কেউ ইয়াটা দাও না।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি যে লাইবা, তুমি বলো তোমাদের গ্রাফিতি কি করছো, এটা একটু জানাও, বলো।
এটা হচ্ছে গিয়ে চব্বিশ সালে জুলাই মাসে হেলি একটা বাচ্চা ছাদে বসেছিল, তো তাকে একটা মেয়ে ছাদে বসেছিল, তাকে হেলিকপ্টার থেকে গুলি করে মারা ফেলা হয়েছে। সেই দৃশ্যটা আঁকানোর চেষ্টা করতেছি।
এখানে আঁকানোর চেষ্টা করতেছো, খুব সুন্দর সত্যি।
জি,
মানে আমরা দেখতে পাচ্ছি এখনো পুরোপুরি অঙ্কনটা শেষ হয়নি। হ্যাঁ, এই যে মৌকে দেখা যাচ্ছে, মৌ, এখানে অঙ্কনটা পুরোপুরি শেষ হয়নি, তবে তাদের যে থিমটা ওরা সুন্দরভাবে অঙ্কন করার চেষ্টা করছে এবং সেটাকে ফুটে ফুটে তোলানোর চেষ্টা করছে, খুব সুন্দর হচ্ছে।
আমি আঁকাচ্ছিলাম।
আচ্ছা, আমরা এই পাশেও দেখে দেখতে পাচ্ছি যে আমাদের মেইন গেটের দুই পাশের দেয়ালে আমরা জুলাইয়ের যে পুনর্জাগরণ দুই হাজার পঁচিশ উদযাপন করা হচ্ছে সারা বাংলাদেশে প্রতিটি মাধ্যমিক বিদ্যালয়ে, তারই প্রেক্ষাপটে আমরা আমাদের দেয়ালগুলোতে গ্রাফিতি করার চেষ্টা করছি। আমাদের শিক্ষার্থীরা, ক্ষুদে শিক্ষার্থীরা, তারা তারা তাদের যে প্রতিভা রয়েছে সে প্রতিভাকে গ্রাফিতির মাধ্যমে তারা ফুটে তুলছে এবং তারা যে চব্বিশের গণ অভ্যুত্থান দেখেছিল সেই তাদের বাস্তব অভিজ্ঞতা থেকে তারা তাদের মেধাকে কাজে লাগিয়ে সেই দৃশ্যগুলো তারা তাদের অঙ্কনের মাধ্যমে ফুটে তোলার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে আমাদের এক শিক্ষার্থীর সঙ্গে কথা বলবো। রুকাইয়া, তুমি একটু কথা বলো। রুকাইয়া খুব সুন্দর আর্ট করে এবং আমরা এখানে দেয়ালে যে ছবিটা দেখতে পাচ্ছি মূলত রুকাইয়া, মোনালি তোমরাই করেছো, ঠিক না? আচ্ছা রুকাইয়া, তুমি একটু কথা বলো, তোমার অনুভূতি জানাও, কেমন লাগছে তোমার,
অনেক ভালো লাগতেছে। আর জুলাই বিষয়ে আর্ট করতে, মানে যেহেতু আজকে আমরা জুলাই বিষয়ে আর্ট করতেছি, অনেক ভালো লাগতেছে আর কি।
একটু জোরে বলো, জোরে বলো। হুম, ভালো লাগছে।
Everything and I got no fear.